আচ্ছা, আপনি তো ওইদিকেই যাবেন, একসাথে যাই?
অপরিচিত কারোর সঙ্গে আমি উঠি না।
থাকেন আপনি। হ্যাঁ মামা যাও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আপনি ওনাটা ঠিক করেন।
এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড। কখনো যদি কোনো কিছু প্রয়োজন হয় বা আমাকে মনে হয় তাহলে নক দিবেন।
কাজে লাগবে বলে মনে হয় না, তবে দিচ্ছেন যখন নিলাম। আচ্ছা, আমার তো কার্ড টার্ড নাই।
আপনার নাম্বারটা আমাকে দিয়ে যান।
0177। সালাম চাচা।
ওয়ালাইকুম সালাম। ডাক্তার কি বললো?
নতুন আর কি বলবে, ওই একই রেকর্ড বাজাইলো। ব্লাড নিয়ে আসছি। আপনি টেনশন আছেন তাই না?
একটু।
চাচা আপনি টেনশন নিয়েন না, আপনার ভাড়ার টাকা না দিয়ে আমি মরবো না।
বাবা, আমি ভাড়ার টাকার জন্য আসিনি, তোমার যতদিন ইচ্ছা ততদিন থাকো, কোনো সমস্যা নেই।
অফিস ট্যুর নাকি? তাহলে কোথায়?
আসিফের বাসায়, ওর সাথে কিছুদিন থাকতে চাই।
হ্যাঁ, কি বললি তুই? আসিফের বাসায় মানে? ওইরকম একটা ছেলের কাছে তোকে কেন যেতে হবে? হ্যাঁ, প্রেম করে তো বিয়ে করছিলি, তারপরে পালাই গেলি, কয়েকদিন সংসারও করলি।
যেতে হবে মা।
কেন? তো চলেই যখন আসছিস তাহলে যাচ্ছিস কেন?
মা, আসিফ আর বেশি দিন বাঁচবে না।
আপনারা একটু বসেন, আমি আসতেছি।
কংগ্রাচুলেশনস নীরা, আমাকে পাওয়ার জন্য তোমাকে অভিনন্দন।
কি বললাম? আসিফ, তুমি আমাকে পাইছো, খুশি হও নাই?
অনেক খুশি। এই আব্বা, আমাদের একটা ছবি তোল।
আব্বা মানে?
আমাদের বাপের দায়িত্ব পালন করো না, উকিল বাপ। আর উকিল বাপকে তো আব্বা বলাই যায়।
চলো রিক্সা ডাকো।
মামা যাবেন?
কোথায় যাবেন আপনারা?
আপনি বিয়ের পরে কোথায় ঘুরতে গেছিলেন প্রথম?
আমি তো মামার শ্বশুর বাড়ি গেছিলাম।
চলেন সেখানেই যাব।
এই ফাজিল, সেখানে যাবা মানে?
ও সরি। আচ্ছা, আপনার যেদিকে মন চায় সেদিকে নিয়ে ঘুরেন, সারাদিনের জন্য আপনি বুক, টাকা পয়সার কোনো ব্যাপার না।
কি বলেন মামা, এটা
অ্যাডভান্স লাগবে? আমার কথা বিশ্বাস হয় না? 500 টাকা নেন, এই টাকা শেষ হওয়া পর্যন্ত আপনি চালাইতেই থাকবেন।
আসিফ, উনি কে?
চাচা কিভাবে বলি, আসলে খুব লজ্জা লাগতেছে।
আমার বাড়িতে এসব চলবো না, এটা ভদ্রলোকের বাড়ি। আমি কালকেই তোমাকে বাড়ি ছাড়া নোটিশ দিয়ে দেবো, যাও।
এই নেন, দেখেন।
এটা আগে কইও না।
চাচা এখন অন্তত একটা মিষ্টি।
এত মুষ্টি একটা বউ আনছো, মিষ্টি না খেয়ে পারি।
আপু।
আচ্ছা, তোর শরীর এখন কেমন?
আছি, ভালো আছি। ব্লাড নিলাম না, কয়টা দিন তো ভালো থাকবো।
যখনই খারাপ লাগবে ফোন দিবি কিন্তু।
তুমি টেনশন করো না আপু, এত সহজে মরতেছি না আমি।
কি সব আবল তাবল কথা বলিস তুই?
আমার ভাইটা বাঁচবে না রিপন, ডাক্তার আশা ছেড়ে দিছে।
চলে যাওয়া মানুষের বোঝা বহন করা অনেক কঠিন আছে, আমি নিয়ে যাচ্ছি।
চলে যাওয়া মানুষটা যখন ফিরে আসে, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না।
এত সব কে রেডি করলো?
কে মনে হয়?
বিছানাও তো পরিপাটি।
আমি জানতাম তুমি আসবা, তাই এই ঘরটা গুছিয়ে রেখে পাশের ঘরে গিয়ে ঘুমিয়েছি। চা খাবা?
হ্যাঁ, খাওয়া যায়। তুমি বানাবে?
চেষ্টা করি।
আসিফ, আমি চায়ে চিনি খাওয়া অফ করে দিয়েছি, চিনি দিও না।
অভ্যাসটা বদলে ফেললে?
ঘুমাও আসিফ, অনেক রাত হয়ে গেছে।
তুমি ঘুমাবো না?
আমি পাশের রুমে বিছানা করেছি, ওখানেই ঘুমিয়ে যাবো। আচ্ছা আসিফ, তোমার জন্য এই বেলটা নিয়ে আসছি। তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে এটাতে একটা চাপ দিলেই হবে। বেলটা এখানে রেখে যাচ্ছি, কোনো দরকার হলে এটা একটা চাপ দিলেই হবে। আপা, আপনি কেমন আছেন?
তোমাকে একদমই এক্সপেক্ট করিনি, কি যে ভালো লাগছে তোমাকে দেখে।
ভেতরে আসুন, আপনাকে চা করে দিই।
না না, এখন চা খাবো না। এই যে নাস্তা নিয়ে এসেছি, কিন্তু আমি তো দুজনের নাস্তা নিয়ে এসেছি, তোমার কথা তো জানতাম না।
আপা, খাবার হলো এমন একটা জিনিস যে দুজনের খাবার তিনজনে খেতে বসলেও অনায়াসে খেয়ে ওঠা যায়। আপা আসেন না, একসাথে নাস্তা করি। ওরে বাবা, কাতল মাছের মাথা দেখি, ভাইয়ের জন্য এত কিছু।
আরে তোমরা দুজনে মিলেই খাবা, আর আসিফ তো বড় মাছের মাথা খুব পছন্দ করে।
প্লিজ কিছু একটা করা যায় না ডক্টর?
এই অবস্থায় বাঁচানো বেশ কঠিন, আর বাঁচলেও অনেক টাকা পয়সার ব্যাপার।
যত টাকা লাগে লাগুক, আপনি প্লিজ চিকিৎসা শুরু করে দেন। আমি এক মাসের মধ্যে সব টাকা জোগাড় করে ফেলবো।
আচ্ছা, মানে একটা জিনিস জানতে চাই, যদিও এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ডাক্তার হিসেবে জানতে চাওয়া আর কি।
কি ডক্টর? বলুন, সমস্যা নেই।
আপনাদের তো ডিভোর্স হয়ে গেছে,
ডিভোর্স না ঠিক সেপারেশন, ডিভোর্সের প্রসেসও চলছে আর কি।
কিন্তু কেন?
জামশেদের থেকে তুমি টাকা লোন নিছো? তুমি ওনার থেকে 2 লাখ টাকা লোন নিছো, তার উপর টাকাটা রিপেও করো নাই, আর একটা বার আমাকে জানানোরও প্রয়োজন মনে করো নাই। পালাই পালাই বেড়াইতেছো। তুমি ওনার টাকা শোধ করবা কবে? কি ব্যাপার, কথা বলতেছো না কেন?
দিয়ে দিব।
সিফু, তোর সাথে না আমি আর থাকতে পারতেছি না, বিশ্বাস করো।
আমি সব ঠিক করে ফেলবো।
কি ঠিক করবা? I just can't. I just cannot trust you anymore.
সম্পর্কগুলো যদি এরকম চায়ের কাপের মতো জোড়া লাগানো যেত, খুব ভালো হতো।
মাঝে মাঝে সম্পর্কগুলো জোড়া লাগলেও দাগ থেকেই যায়।
ওষুধ খেয়ে কি হবে?
বেশি কথা বলো তুমি। কি দেখতেছো? কিছু বলবা?
একটা কথা বলবো, আজকে একটু শাড়ি পরো।
বলো। ফিফো, একটু শাড়ি কুচি ধরো না প্লিজ।
হুম,
কেমন লাগছে আমাকে আসিফ?
খুব সুন্দর শাড়ি পরা শিখে গেল একা একা।
একা একা শাড়ি পরাও শিখে গেলাম।
নীরা, আমি কি তোমার শাড়ি পরা এর অপূর্ব মুখটা আর কোনোদিন দেখবো না? এই পৃথিবীর এত সুন্দর জ্যোৎস্না আর কোনোদিন দেখবো না? এই যে অপূর্ব বৃষ্টি, যে বৃষ্টির উছালে তোমার আমার পরিচয়, যে বৃষ্টির কারণে আমার আর তোমার কাছে আসে, সেই বৃষ্টিতে কি কোনোদিন ভিজবো না? এই বছরের প্রথম বৃষ্টিটাকে আমি তোমার সাথে দেখতে পারবো?
তুমি আবার আগের মতো সুস্থ হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আসিফ।
মরি নাই এখনো, আছি। এখানে থাকতে চাই না নি, বাসায় যেতে চাই। এক্সিসলের গন্ধে আমি তোমার গন্ধ পাই না। যে কটা দিন বাঁচি আমার তোমার গন্ধ লাগবে নি, ওটা আমার সবচেয়ে বড় মেডিসিন। কয়েকদিন পরে বছরের প্রথম বৃষ্টি হবে, তুমি আর আমি একসাথে বৃষ্টি দেখবো। হ্যাঁ, প্লিজ নি।
আচ্ছা, দেখি কি করা যায়। কিছু লাগবে?
তোমাকে।
আছি আমি। কি দেখো?
মন ভরে তোমাকে দেখি, চোখ বন্ধ করতে ভয় হয় যদি তোমাকে আর না দেখি। নি, পৃথিবীর সবকিছু সুন্দর, রোদ, বৃষ্টি, মেঘ, বাতাস, সব। আজ বৃষ্টি হবে দেখুন। সৃষ্টিকর্তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে বৃষ্টি, মানুষের জন্য শ্রেষ্ঠ দান। আজ এই বৃষ্টির জন্য আমার অপেক্ষা। বৃষ্টি হবে না নি?
নিশ্চয়ই হবে সিফু। তুমি নিচে দেখো, আকাশে কি মেঘ করেছে, একটু পরেই নামবে হয়তো।